সালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমাদের গাছে একটি কাঁঠাল পাকছে অলরেডি গাছের ভিতরে, একবারে অর্গানিক। দেখুন এই কাঁঠালটি পেকে আছে, অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে, এই জন্য আমরা চেক করলাম। তো দেখলাম যে কাঁঠালটা অলরেডি পাকছে। তো এই কাঁঠালটা আমরা এখন পারবো। দেখুন এখানে আরো অনেক কাঁঠাল আছে, উপরে অনেক কাঁঠাল আছে। দেখুন এই যে এই যে দেখুন এখানে অনেক কাঁঠাল আছে, এখানে প্রচুর কাঁঠাল ধরেছে আমাদের এই কাঁঠাল গাছটিতে। এটা হচ্ছে আমাদের ঘরের পিছনে আহ কাঁঠাল গাছ, আবার ওইদিকেও কাঁঠাল গাছ আছে অনেক। দেখুন তো মাশাআল্লাহ এবার অনেক কাঁঠাল আহ ধরছে গাছে।
মাশাআল্লাহ।
এই যে গাছ, এই গাছটিতে অনেক কাঁঠাল আছে, এই গাছটিতে অনেক কাঁঠাল আছে এখানে।
করা ভালো।